ও দাদু, এত তাড়াহুড়ো রে যাইন কই, পাছার খেয়ে পড়ে যাইবেন বুড়া মানুষ।
সময় না দাদু ভাই, মুক্তিযুদ্ধের বাটা দেবেন, ব্যাংকে বা সিরিয়াল লাগবে বেমালা, বুঝো না? আমার টাকা যাইতে হইবে আমার।
ওমা, মুক্তিযোদ্ধা দাদু, আমি মুক্তিযোদ্ধা পারলেন?
আমার মুক্তিযুদ্ধের প্রশ্নবিদ্ধ করতো না তোমার গায়ে কাহিনী হতো। এই বও দাদু, এই বও, আও দাদু
দাদু এ হিন্দি বয় নেই, খাওয়া আছে।
এই বও, ওই বও বাবা। যুদ্ধের সময় তো মনে করো আমি পাহাড়ের মতো একটা লোক, বুঝতে পারছো? সিঙে ডালে প্রায় 32.5 হাতের নাম চ্যাপটা, তাই বোঝো মানুষ ডাললাম কিরম লম্ফা, পাহাড়ের মতো একটা মানুষ, বুঝো না? মনে করো পাকিস্তানিরা যখন একটা হেলিকপ্টার আমাকে এলাকায় ঢুকছে, ওই হেলিকপ্টার আমার এই বাম সিনের এই জায়গাটা দিয়ে বাড়িতে খাইয়ে ভূপতিত হয়ে গেছে এককালে। সাইড দিয়ে সেনা বাইর করছি, বাইর করে আমার দিকে চাইয়েই মনে করো জগ ব্যাটকাই গেছে এককালে। আমি তো কই নেই যে আমার বাহের নাম কালু ইকদার। এর আগেই মনে করো যে সেই দিন এই শেষ। এই যে আমাকে এলাকায় দিয়ে যে পাকিস্তানিরা পলাইছে, আর চান্দেরা ঢোকার সাহস পায় নাই, বুঝতে পারছো?
দাদু, হেলে তো মনে হয় বাংলাদেশের মধ্যে মোরাই আগে স্বাধীন হই।
আহ কও কি এবার?
হ দাদু, আমের দেখতেও মনে হয় আমি বয়সের কালে একখান হেডামালা লোকই আনলেন।
আহ দাদু ভাই দেরি হয়ে গেছে, ব্যাংকে সিরিয়াল একটু ভুলে গেছি, গপ্পের সেলায়। ভালো থাকো। দাদু ভাই গেলাম তাই।